লক্ষ্য করছেন কিনা জানি না, যাদের immigration কোর্টে কেস পেন্ডিং আছে বা ইনিশিয়াল হিয়ারিং এ যায় মাস্টার ক্যালেন্ডারে, মাস্টার ক্যালেন্ডারে যেটাকে আমরা বলি আপনার প্রাইমা ফেসিয়া বলি, যেটা প্রথম ফার্স্ট ইনস্ট্যান্স, ওখানে অনেকের কেস এখন প্রি টার্মিনেট করে দিচ্ছে। প্রি টার্মিনেট মানে ডিসমিস না, জাজের ক্ষমতা আছে বাদ দেওয়ার জন্য, যেহেতু যথেষ্ট ফ্যাক্ট অ্যান্ড আমি কি বলবো আপনার নেক্সাস নেই বিটুইন the case, মানে রিলিফ যেটা চাচ্ছেন, তো যার কারণে প্রি টার্মিনেট করে দিচ্ছে। তো এটার জন্য এটা আপনার মেমো আসছিল এপ্রিল মাসে জাস্টিস ইউআই ডিপার্টমেন্ট থেকে। এই আমার মনে হয় মেমোটা আমার কাছে ছিল, I don't have it in front of me, but memo আসছিল এপ্রিলে। Oh yes, I have it. এটা আসছিল আপনার PM 2528 number, UI policy memorandum. ওখানে বলা ছিল।